তৈরি হচ্ছে মারণাস্ত্রের গুলি। কারো জানা নেই কোন বুলেট কার প্রাণ নেবে। বছরের পর বছর গবেষণা করে নিখুঁতভাবে তৈরি করা হয়েছে এসব মৃত্যুদূত। কারখানায় তৈরি হয় নানা আকারের বুলেট, রকেট শেল, মর্টার কিংবা কামানের গোলা। একটি গুলি সাধারণত প্রধান তিনটি অংশ নিয়ে গঠিত হয়। বুলেট অংশ, যা লক্ষ্যের দিকে ছুটে যায়। খোল বা কেসিং দেখতে একটি ছোট বোতলের মতো। বুলেটের পেছনে এটি থাকে এবং বিস্ফোরক পদার্থ ধারণ করে। প্রাইমার খোল বা কেসিংয়ের একদম পেছনে থাকা একটি ছোট ক্যাপ, যা বিস্ফোরণের প্রথম ধাপ শুরু করে। বুলেট সাধারণত সীসা দিয়ে তৈরি হয়, কারণ সীসা খুব ঘন, অর্থাৎ এর ভর অনেক বেশি। এর ফলে এটি বাতাসের বাধা কাটিয়ে অনেক দূর পর্যন্ত যেতে পারে। প্রায়শই সীসার বুলেটকে শক্ত করতে এর সঙ্গে অ্যান্টিমনি মেশানো হয়। আমাদের ভিডিওগুলো মোহাম্মদ ইমরান দেখছেন কুষ্টিয়া থেকে, কুড়িগ্রাম থেকে দেখছেন আলিয়াম হোসেন, আল আমিন দেখছেন সিলেট থেকে, ঢাকা থেকে দেখছেন মোহাম্মদ মাসুদ, আলমগীর হোসেন দেখছেন নোয়াখালী লক্ষ্মীপুর থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। কেসিং সাধারণত পিতল দিয়ে তৈরি করা হয়। পিতল একটি শক্তিশালী এবং নমনীয় ধাতু যা চাপ সহ্য করতে পারে। এর নিচে একটি ছোট ছিদ্র তৈরি করা হয়, যেখানে প্রাইমার বসানো হয়। কেসিংয়ের মধ্যে বিস্ফোরক পাউডার বা গান পাউডার ভরা হয়। এটি এমন একটি রাসায়নিক পদার্থ যা খুব দ্রুত জ্বলে ওঠে এবং প্রচুর গ্যাস তৈরি করে। এরপর কেসিংয়ের একেবারে শেষে ছোট্ট প্রাইমার বসানো হয়। এই প্রাইমারে এমন একটি পদার্থ থাকে যা আঘাত পেলেই জ্বলে ওঠে। অবশেষে বুলেটকে সাবধানে কেসিংয়ের মুখের সাথে চাপ দিয়ে যুক্ত করা হয়। এভাবে তৈরি করা হয় একটি সম্পূর্ণ গুলি। প্রতিটি উপাদান তার নিজস্ব বিশেষ গুণের কারণে ব্যবহার করা হয়। সীসা বুলেটকে ভারী করে, পিতল খোলকে শক্তিশালী করে এবং তামা বুলেটকে সুরক্ষিত রাখে। এই প্রতিটি অংশ মিলে একসাথে কাজ করে একটি সম্পূর্ণ এবং কার্যকরী গুলি তৈরি করে।